আমি জানতাম তুমি আসবে।
একটা অস্পষ্ট মুখ, কিন্তু কণ্ঠটা কেমন পরিচিত লাগে। আরিয়ান হাত বাড়ায় দেখার জন্য। হঠাৎ
তৃষা!
ভোরে জানালার পাশে বসে আবারও ডায়েরি উল্টাচ্ছে আরিয়ান। অদ্ভুত কিছু লাইন, ট্রেন আর রহস্যময় লেখা ভরে আছে পাতাগুলো। কিন্তু তার মা রেগে বলে,
আর কত রাত জাগবি এসব পড়তে পড়তে? পড়ালেখার কোনো চিন্তা নেই, সবসময় শুধু এই পাগলামি।
বন্ধুদের আড্ডায়ও হাসাহাসির কেন্দ্র হয়ে ওঠে ডায়েরি। সবার কাছে এ যেন এক হাস্যকর কাহিনী।
Aryan, you must have a ghost girlfriend. <laughs> Train and diary every night. What kind of story is this?
কিন্তু আরিয়ান জানে,
Dreams are not just dreams. Somewhere their real mystery is hidden.
প্রতিদিন রাতের শেষে একই জায়গায় দাঁড়িয়ে থাকে আরিয়ান। ভিড়ের মধ্যে খুঁজে ফেরে এক অচেনা মুখ। ডায়েরির পাতায় লেখা, আজ বিপদ ঘটবে। কিছুক্ষণের মধ্যেই তা সত্যি হয়ে যায়।
বাবা, আজ যদি তুমি না থাকতে।
চারপাশের হইচই থেমে যায়। তার চোখে কেবল ডায়েরির আলো, যেন পাতার ভেতরে লুকিয়ে আছে কোনো সংকেত। আয়নার সামনে দাঁড়িয়ে কাঁপতে থাকে সে।
এটা কি স্বপ্নের বই, নাকি কারো পাঠানো সংকেত?
প্রতিটি উদ্ধার আমাকে কাছে নিয়ে আসছে।